Hey, y'all, come look at this.
Hello guys, welcome back to new video.
कौन है ये लोग, कहां से आते हैं ये?
আজকে আমরা কম্প্রোমাইজিং করব 5 টাকা সিঙ্গারা। Guys, আজকে ডেটে 5 টাকা সিঙ্গারা মনে করেন পাওয়াই যায় না, আর আছে 20 টাকা সিঙ্গারা। সো গাইস, আজকে আমরা দেখবো কোনটা বেটার, 5 টাকা সিঙ্গারা বেটার কি 20 টাকা সিঙ্গারা। সো এই দোনোটা আমার কাছে সেমই লাগতেছে, এটা একটু বড়, এটা একটু সাইজ ছোট। আজকে দেখবো আর কি কোনটা মজা আর কোনটা ভালো হয়ে গেছে। আজকে 5 টাকা সিঙ্গারা পাওয়া যায় না, কিন্তু এগুলো এভেলেবেল। ঠিক আছে, আজকে আগে দেখি এটার ভিতরে কি কি আছে। আগে আমরা দামি থেকে শুরু করছি। এটা হচ্ছে 20 টাকা সিঙ্গারা, আর এটা হচ্ছে 5 টাকা সিঙ্গারা। গাইস, এটা একবার দেখুন ভিতরে গাইস এরকম, এটাতে একদম সেম গাইস। এটাতে আমি খেয়ে দেখি গাইস, সেমই সম্পূর্ণ, দুইটা দোনোটা একদম সেম। আর এইটা একটু মোটামুটি ভালো, এটাও একটু ভালো আছে, আমি খারাপ বলবো না। 5 টাকার আজকের ডেটে সিঙ্গারা ভাই অনেক ব্যাপার। এটা একটু হালকা হালকা একটু বেশি ভালো লাগতেছে এরকম। 5 টাকার সিঙ্গারা 5 টাকার মতন। সো গাইস, এখন পয়েন্টের পালা। আমি এটাকে দিব 10-এ 6, আর এটাকে দিব 10-এ 4, কারণ এটা দাম বেশি। এটা একই, দোনোটা কিন্তু একই গেছে, কিন্তু এটার দাম বেশি, তার জন্য এটা বেশি পয়েন্ট পেলো না আমার কাছ থেকে। তো গাইস, আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। এই আমাদের এক্সপিরিয়েন্স এই পর্যন্ত ছিল। তো গাইস, বাই বাই।